আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিন নিয়ে আসলাম, সেটি হলো Zithrin syrup. এটি একটি অ্যান্টিবায়োটিক, এর জেনেরিক গ্রুপের নাম এজিথ্রোমাইসিন ট্রিহাইড্রেট ইউএসবি। যেসব রোগের ক্ষেত্রে Zithrin সিরাপটি ব্যবহার করা হয়: ঠান্ডা কাশি, Respiratory tract infection, pneumonia, tonsillitis, skin infection, অতিরিক্ত পাতলা পায়খানা হলে, চর্মরোগ হলে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে এবং পেলভিক ইনফেকশন হলে এবং টাইফয়েড ফিভারের ক্ষেত্রে এই Zithrin সিরাপগুলো ব্যবহার করা হয়। এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত বমি বমি ভাব, পেটে ব্যথা, শরীর দুর্বল লাগা, মাথা ঘোরানো, শরীরে র্যাশ হওয়া, এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেবনের নিয়ম: প্রতিদিন একবার করে 5 থেকে 7 দিন ব্যবহার করতে হবে এবং টাইফয়েড ফিভারের ক্ষেত্রে 14 দিন ব্যবহার করতে হবে। এই Zithrin সিরাপটি ব্যবহারের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।